হয়তো দুপুরে গরু গোস্ত, দুপুরে আবার গরু গোস্ত, গরু গোস্ত আর বরফ খুলে লাগাই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার লাইভে সবাই আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন, প্লিজ একটা করে লাইক দিয়ে দেন। তো আমি আসলাম আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে আসলাম। এদিকে হচ্ছে এটা রাজবাড়ি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা আসলে সবাই দেখতে চায়, অনেক আগের পুরানো একটা ঘর, রাজবাড়ি বললেই চলে। তো অনেক সুন্দর ঘর। এখানে আসলে আমাদের বাড়িতে অনেক পুরানো পুরানো ঘর বাড়ি আছে এখনো, অনেক দিন আগের, বলতে গেলে একদম মানে পাকিস্তান আমলের আগের ঘর পর্যন্ত আছে। তো আশা করি আপনাদের দেখে অনেক ভালো লাগবে। এই ঘরে আসলে সচরাচর এখন দেখাই যায় না এরকম ঘর। তো এটা একটু মানে রং টং করে মাঝে মধ্যে, সেজন্য একটু নতুন, আর অনেক ডিজাইন করছে, সেজন্য একটু নতুন দেখা যায়। কিন্তু আমাদের এখানে এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আর কি। আমাদের বাড়িতে যেগুলা আছে সেগুলা হচ্ছে অনেক পুরানো হয়ে গেছে, একটু ভেঙে টেঙ্গে গেছে আর কি। তারপরেও অনেকে দেখতে আসে আসলে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট করেন প্লিজ, সবাই একটা লাইক দিয়ে দেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন একটা করে লাইক দিয়ে দিবেন। এদিকে হচ্ছে ধান শুকাতে দিয়েছে। আসলে গ্রামের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। তো ওইদিকে হচ্ছে কলা গাছে কলা ধরছে, কলা গাছ আমাদের, মানে আমার চাচা লাগাইছে আর কি। এই, এই, বন্ধ করো, বন্ধ করো তোমার ইয়া। ছোট করে দেবে। তো এদিকে আমি একটু জুম করে দেখার চেষ্টা করছি দেখানোর। এই তো বাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর। বাইরে আসলে অনেক রোদ, যার কারণে আমি বাইরে বেরোতে পারতেছি না। অনেক রোদ, অনেক গরম লাগতেছে বাড়িতে।
এই আমরা তো কালা কচু শাক উঠি। কালা কচু শাক হইদে। কালা কচু শাক কিন হই দিল আছিন। ওই মাছর লয়, কলা গাছর দি দে। হন্দে। পরিবার আদায় নাই, গরম অই গিয়ে দে। ও, ঠেং ফুরি যার গই।